আপনাদের যাদের ফোনে পর্যাপ্ত এমবি আছে তারপর ডাটা কানেকশন চালু করতে পারতেছেন না বা ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন না, সেটা যে কোনো সিম হতে পারে, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, যে কোনো সিম হতে পারে, কিন্তু আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন না। দেখেন আমারও কিন্তু ডাটা কানেকশনটা দেওয়া আছে, কিন্তু আমার নেটওয়ার্কের পাশে H plus three G four G যেগুলো শো করে কোনো কিছু কিন্তু শো করতেছে না। তো কিভাবে আপনাদের এই সমস্যা হলে সমাধান করবেন সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনের যে সেটিং অপশনটা থাকবে সরাসরি সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে দেখেন SIM card and mobile data, এই যে অপশনটা পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। অথবা এখান থেকে সরাসরি আপনারা যদি চান যে এরকমভাবে ডাটা কানেকশন যেটা আছে ডাটা কানেকশন উপর চেপে ধরবেন, চেপে ধরলে কিন্তু সরাসরি এই ফাংশনে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে আপনাদের যে সিমে এমবি আছে সেটা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল যে কোনো সিম হতে পারে, সেই সিমটার উপরে প্রথমে আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে আমার এক নম্বরে হচ্ছে এয়ারটেল সিম আছে, আমি জাস্ট এয়ারটেল সিমে ডাটা কানেকশনটা চালু করব, ঠিক আছে। দেখেন আমার কিন্তু নেট কানেকশন দেওয়া আছে বা ডাটা কানেকশন দেওয়া আছে, তারপরে কিন্তু আমার H plus three G four G show করতেছে না। তো প্রথমত আপনারা যেটা করবেন, এখান থেকে দেখুন যে অ্যাক্সেস পয়েন্ট নেম নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেমের উপরে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে একটা প্লাস আইকন পাবেন, এখান থেকে সরাসরি প্লাস আইকন উপরে এটা ক্লিক করে দিবেন। প্লাস আইকন উপর ক্লিক করে দেওয়ার পর এখানে নেমের যে অপশনটা আছে এখানে জাস্ট I লিখবেন। এখানে এপিএন যে অপশনটা আছে এখানেও সেম একইভাবে আই লিখবেন। শুধু আই লেখার পর এখান থেকে এই যে টিক মার্কটা আছে টিক মার্কটার উপর এটা ক্লিক করে দিবেন। জাস্ট টিক মার্কের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আমার ডাটা কানেকশনটা কিন্তু চালু হয়ে যাবে। আমি এটাকে বন্ধ করে আবার চালু করে দেখেন আমার ডাটা কানেকশনটা কিন্তু চালু হয়ে গেছে। দেখেন ফোর জি এখন কিন্তু আমার নেটওয়ার্কের পাশে শো করতেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। আপনারা জাস্ট প্রথমে এইভাবে ট্রাই করবেন। যদি কিনা এইভাবে কাজ না হয় তাহলে দ্বিতীয় স্টেপ কাজ করবেন, সেটা হচ্ছে এখানে যে দুইটা ডট চিহ্ন আছে এখান থেকে ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিসেট অ্যাক্সেস পয়েন্ট নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকে রিসেট অ্যাক্সেস পয়েন্টের উপর এটা ক্লিক করে দিবেন। দিয়ে এখান থেকে রিসেট অ্যাক্সেস পয়েন্টটা দিয়ে দিবেন। দিয়ে দিলে এখানে একটু সময় লাগবে, তারপরে আপনাদের নেট কানেকশনটা দেখেন আমার কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আবার অটোমেটিক কিন্তু নেট কানেকশনটা চালু হয়ে যাবে। আমি একটু অপেক্ষা করতেছি। দেখেন এখানে কিন্তু আমার এইচ প্লাস বা ফোর জি চলে আসবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু এখন আমার কোনো কিছু আসে নাই। আমি একটু অপেক্ষা করি, দেখবো যে আমার এখানে কিন্তু এইচ প্লাস বা ফোর জি চলে আসতেছে। আমি জাস্ট ডাটা কানেকশনটাকে বন্ধ করে আমি আবার চালু করতেছি। দেখেন অলরেডি কিন্তু চলে আসছে। আমি আবার চালু করলাম, দেখেন এখন কিন্তু আমার পাশে এইচ প্লাস বা ফোর জি শো করতেছে। তো আপনারা চাইলে এই দুটো ওয়েতে যে কোনো সিম, গ্রামীণ হোক, বাংলালিংক হোক আর রবি, এয়ারটেল, যে কোনো সিমে আপনারা এভাবে ইন্টারনেটটা চালু করে যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।